জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়ল রিকশা চালকরা। এবারে জানিয়ে দিব সালমান এফ রহমানের অনুরোধ, আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেব। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, ছাত্রদের উপর নির্বিচারে গুলি করছে আনসার সদস্যরা। এদিকে আনসার কাণ্ডের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন সজীব ওয়াজেদ জয়। সর্বশেষ জানিয়ে দিব গাড়ি থেকে নামিয়ে যাত্রীদেরকে গুলি করে হত্যা। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আলটিমেটাম দিয়ে শাহবাগ ছাড়ল রিকশা চালকরা। আন্দোলনরত রিকশা চালকরা পাঁচ দিনের আলটিমেটাম দিয়ে শাহবাগ থেকে অবরোধ তুলে নিয়েছে। আজ সোমবার সকাল সাড়ে দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত সড়ক অবরোধ করে রিকশা চালকরা। এ সময় একুশ আগস্ট পর্যন্ত দাবি মেনে নেওয়ার আলটিমেটাম দেয় তারা। ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোটের সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিন আলী বলেন, আমরা আমাদের সাত দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছি। তিন সদস্যের একটি প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছেন। প্রতিনিধি দলের সদস্যরা হলেন সভাপতি জহুরুল ইসলাম মাসুম, সাংগঠনিক সম্পাদক প্রদীপ কুমার ভৌমিক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন। তিনি বলেন, আমরা একত্রিশ আগস্ট পর্যন্ত আলটিমেটাম দিয়েছি। দাবি মানা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। আমাকে ছেড়ে দিন, দেশ ঠিক করে দেব বলে মন্তব্য সালমান এফ রহমানের। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত তেরো আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর মিন্টু রোডের ডিবি পুলিশ কার্যালয়ে তার রিমান্ড চলছে। ডিবির জিজ্ঞাসায় সালমান এফ রহমান বলেন, আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আশি হাজার লোক বেতন পাবে না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশেরই ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেব। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, আপনি ঠিক করলে এখানেই করুন, কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না। একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। সালমান এফ রহমানের কাছে ডিবির জিজ্ঞাসা, গত নির্বাচনের আগেই তো আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার কথা ছিল, তখন হয়নি কেন? উত্তরে সালমান এফ রহমান বলেন, আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম যে আমরা আমেরিকার পক্ষে আছি, বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, তা না হলে তখনই আমাদের পতন হয়ে যেত।
সালমান এফ রহমানকে ডিবি কর্মকর্তারা বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগ নেতারা। এই মুহূর্তে যারা ডিবি হেফাজতে রিমান্ডে আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক জিয়াউল আহসান, সাবেক এমপি সাদেক খান, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ আসমা ফিরোজ, ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন, সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক সিনিয়র সচিব শাহ কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত প্রমুখ। ছাত্রদের উপর নির্বিচারে গুলি করছে আনসাররা। রাজধানীর সচিবালয়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়েছে অবরুদ্ধ আনসার সদস্যরা। রোববার রাত পৌনে দশটার দিকে আনসার সদস্যরা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। এর আগে আনসারদের বিভিন্ন দাবি মেনে নেওয়ার পরও বাহিনীটির একটি দল সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আটকে রেখেছেন এবং কর্মকর্তা কর্মচারীদের মারধর করেছেন বলে ভিডিও বার্তায় অভিযোগ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি শিক্ষার্থীদের সচিবালয়ের সামনে যাওয়ার আহ্বান জানান। এ আহ্বানে সাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলেই তাদের উদ্দেশ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেন আনসার সদস্যরা। হামলায় অন্তত বিশ জন শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। রাত পৌনে নয়টা পর্যন্ত সচিবালয়ের শিক্ষা চত্বর এলাকায় শিক্ষার্থীরা অবস্থান করছিলেন। প্রসঙ্গত, রাজধানীর শাহবাগ ও জাতীয় প্রেস ক্লাবের সামনে চাকরি জাতীয়করণের দাবিতে গত দুদিন ধরে আন্দোলনে রয়েছেন আনসার সদস্যরা। গতকাল রবিবার বন্যার্ত মানুষের জন্য ত্রাণ বহনকারী কয়েকটি ট্রাকও আটকে দেন তারা। এক পর্যায়ে তাদের একাংশ bangladesh সচিবালয়ে ঢুকে সেখানে বিক্ষোভ করতে থাকেন। পরে বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের রেস্ট প্রথা বাতিল করে দাবি পূরণের আশ্বাস দেন। তবুও আনসাররা চাকরির জাতীয়করণের এক দফা দাবিতে অনড় থাকেন এবং সচিবালয়ের ভেতরে কয়েকজন উপদেষ্টা ও সচিবসহ বেশিরভাগ কর্মকর্তা কর্মচারীদের আটকে রাখেন। পরে এ খবর পেয়েই শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে রওনা হন।
আনসার কাণ্ডের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন জয়। সচিবালয় এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের আশেপাশে সব ধরনের গণজমায়েত, সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। এ সিদ্ধান্তের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল রাতে সচিবালয়ে আনসার সদস্যদের সঙ্গে ঢাকা শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর রোববার দিবাগত রাতে ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল আহসান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে সভা সমাবেশ নিষিদ্ধের এ তথ্য জানানো হয়। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জয় আনসারকাণ্ডের বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে একটি স্ট্যাটাস পোস্ট করেছেন। এ সময় জয় তার পোস্টে লেখেন, সচিবালয়ের আশেপাশে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন। তারপরও দুই সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন প্রশাসনকে সেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্বে না থেকে সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা এবং শাসন করা একেবারেই আলাদা ব্যাপার। গাড়ি থেকে নামিয়ে যাত্রীদেরকে গুলি, বহু মানুষের মৃত্যু। পাকিস্তানের বেলুচিস্তানের মুসাখেলের বারাসাম এলাকায় বাস, প্রাইভেট কার ও ট্রাক থেকে নামিয়ে যাত্রীদের উপর গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। এতে অন্তত তেইশ জন যাত্রী নিহত হয়েছেন। সোমবার দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজকে বিষয়টি নিশ্চিত করেছে স্থানীয় পুলিশ। ঘটনার বিবরণ দিয়ে পুলিশের সিনিয়র সুপারিনটেন্ডেন্ট আয়ুব আসাকজাই বলেন, সশস্ত্র ব্যক্তিরা আন্তঃপ্রাদেশিক মহাসড়ক অবরোধ করে এবং যানবাহন থেকে যাত্রীদের নামিয়ে দেয়। এরপর তাদের উপর গুলি করে দুর্বৃত্তরা। খবর পেয়ে পুলিশ ও অন্যান্য সামরিক বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠায়। বেলুচিস্তান সরকারের মুখপাত্র শহীদ রিন্দ বলেন, জঙ্গিরা দুই থেকে তিনটি স্থানে আক্রমণ করেছিল। সেখানে তারা নিরাপত্তা বাহিনী এবং আইন প্রয়োগকারী সংস্থার প্রতিরোধের মুখোমুখি হয়েছিল। কিন্তু সন্ত্রাসী বাহিনী অন্ধকারকে কাজে লাগিয়ে মুসাখেলে হামলা চালায়। সেখানে তারা বাস থেকে যাত্রীদেরকে নামিয়ে গুলি করে হত্যা করে। এ সময় অন্তত দশটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। তিনি আরও বলেন, উপপর্যায়ের কর্মকর্তারা জরুরি সভা করেছেন। তিনি আরও বলেন, উপপর্যায়ের কর্মকর্তারা জরুরি সভা করছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আমরা সব পক্ষের সহযোগিতা চাই।